সোশ্যাল মাধ্যমের কারণে, ফেসবুক, অনলাইন, টুইটার, এই সোশ্যাল মাধ্যমের কারণে আমাদের যুব সমাজ অনেক সময় কিন্তু ভুল মেসেজ পেয়ে যায় ভাই। সকালে ওনার একটা ছবি ব্যবহার করে আজকে একটা পোস্ট দিয়েছে, পোস্ট ছেলে পেলে, যে উনি নাকি ক্ষমা চাইছে কোনো একটা বিষয় নিয়ে। কি করছে, ওনার ছবি নিছে, ওনার নামটাকে এডিটিং করছে, পরে বিশাল স্ট্যাটাস নিজের মতো ঢুকাইয়া দিয়া গোটা দেশের মধ্যে ছড়াইয়া দিয়েছে, বুঝছেন? আপনি শাইখকে পছন্দ করেন না দেখে ahmadullah সাহেবকে গীবত করবেন, এটা উচিত না। আপনি তাহেরিকে পছন্দ করেন না দেখে আরে টুপি লাগাইয়া তারপরে মাথা কাটতে ওখানে ড্যান্স দেওয়াবেন ইউটিউবে, ফেসবুকে, এটা কিন্তু গুনাহের কারণ। সে বিপরীত মতাদর্শের হতে পারে, কিন্তু তার সম্মান আছে। গতকালকে নিউজ করছে সুধারানী হবেন হাদিসের প্রভাষক, একজন হিন্দু মহিলা। ওই যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হলো না, এই যে কিছু একটা হইলেই দেখবেন এমনভাবে ছড়ায়া যায় সব কিছু, পজিটিভ হোক নেগেটিভ হোক, এই ছড়ায় যাওয়ার কারণে মানুষ বিভ্রান্ত হয়। মোহরানা, কাবিন, যৌতুক, এই সমস্ত জিনিসগুলো একেবারে একাকার করে ফেলাইছে। ফেসবুকে যা পাবেন সেটাই বিশ্বাস করবেন না। আমার অন্তত এই মসজিদের হাজার হাজার মুসল্লি যারা আপনারা আছেন, জোরে সোরে একবার বলেন ইনশাল্লাহ। ফেসবুকে যা পাবেন এটাই বিশ্বাস করবেন। Shaikh Ahmadullah সাহেবের নাম শুনছেন? সকালে ওনার একটা ছবি ব্যবহার করে আজকে একটা পোস্ট দিয়েছে, পোস্ট ছেলে পেলে, যে উনি নাকি ক্ষমা চাইছে কোনো একটা বিষয় নিয়ে। কোন বিষয় আমি এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, এটা অনেক আগে আলোচনা হয়েছে। আসলে উনি ক্ষমাই চান নাই, এ বিষয়ে উনি কোনো পোস্টই করে নাই। কি করছে, ওনার ছবি নিছে, ওনার নামটাকে এডিটিং করছে, পরে বিশাল স্ট্যাটাস নিজের মতো ঢুকাইয়া দিয়া গোটা দেশের মধ্যে ছড়াইয়া দিয়েছে, বুঝছেন? তো এই জিনিসটাকে অনেকে আবার বুঝে হোক না বুঝে হোক শেয়ার করতেছে। মিথ্যাবাদী হওয়ার জন্য সেটাই যথেষ্ট। কাফা বিল মারই কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য তত সেটাই যথেষ্ট, যা সে শুনলো সেটাই সে প্রকাশ করলো। কেউ এরকম কোনো কাজ করবেন না ইনশাআল্লাহ বলেন। 2 নাম্বার আসেন, সবাই এক ঘরানার আলেম হতে হবে। কেউ আমাকে পছন্দ করেন, কেউ ধরেন ওই তাহেরিকে পছন্দ করেন, কেউ ahmadullah সাহেবকে পছন্দ করেন, কেউ মিজানুর রহমান আজহারিকে পছন্দ করেন। পছন্দের মানুষ এক একজনের এক একটা থাকতেই পারে, এটা আপনার নিজের অধিকার আছে না নাই? জোরে বলেন। কিন্তু এই অধিকার করতে গিয়ে আপনি মিজানুর রহমান আজহারিকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, আপনি তাকে পছন্দ করেন না দেখে, এটা কিন্তু উচিত না। আপনি শাইখকে পছন্দ করেন না দেখে ahmadullah সাহেবকে গীবত করবেন, এটা উচিত না। আপনি তাহেরিকে পছন্দ করেন না দেখে আরে টুপি লাগাইয়া তারপরে মাথা কাটতে ওখানে ড্যান্স দেওয়াবেন ইউটিউবে, ফেসবুকে, এটা কিন্তু গুনাহের কারণ। সে বিপরীত মতাদর্শের হতে পারে, কিন্তু তার সম্মান আছে, আছে না নাই? জোরে বলেন। প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা সম্মান আছে। কোনো মানুষ যদি কোনো মানুষের সম্মান নষ্ট করে, আমি আবারও বলি, সেটা যে ঘরনারে আলেম হোক, আমি হই, ahmadullah সাহেব হোক, মিজান আজহারি হোক, taheri সাহেব হোক, যে কোনো ঘরনার আলেম যদি হয়ে থাকে, কোনো মানুষের সম্মান যদি ইচ্ছাকৃতভাবে আপনি মিথ্যার আশ্রয় নিয়ে নষ্ট করেন, আরেকজন মানুষের হক নষ্ট করার গুনাহের ভার আপনার উপর আসবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই যে দেখেন, এই যে RTV গতকালকে নিউজ করছে, সুধারানী হবেন হাদিসের প্রভাষক, একজন হিন্দু মহিলা। ওই যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হলো না, তো কম্পিউটারে যে দোকানদাররা এই ফর্ম ফিল আপগুলো করে, এর ওখানে সিলেক্ট করে দিয়েছে হাদিস সুধারানীর জন্য আর কি, মানে সাবজেক্ট কি হাদিস। এখন সুধারানী তো পড়ছে জেনারেল সাবজেক্টে, হয়তো বা বেচারা খেয়াল করে না, হিন্দু মানুষ কি কখনো হাদিস পড়াইতে পারবো? এখন পরীক্ষায় পাশ করে গেছে, এখন তার হয়ে চলে আসছে পাশ, যে এখন যদি এটা মানে শুধরানো না হয় আর তার যদি নিয়োগ হয়ে যায় সামনের স্টেপগুলোর পরে, তো হাদিস পড়াবে সুধারানী কাদেরকে? হাদিস কার বাণী? রাসুলের বাণী না? রাসুলের কথা, রাসুলের বাণী। ও কিভাবে জানবে? একটা জিনিস ভুল হয়ে গেছে, পোলাপান এটা নিয়ে এখন মনে করেন পুরা ছড়াইয়া দিছে যে সুধারানী হবেন হাদিসের মুহাদ্দিস, হাদিসের প্রভাষক। নাউজুবিল্লাহ বলেন না। এই যে এই জিনিসগুলা তুচ্ছ তাচ্ছিল্য করেন না ভাই, জবাব দিতে হবে আল্লাহর কাছে। 10টা টাকা যদি একজন মানুষ মানুষের মারা দেয়, এটা যেমন হক নষ্ট করার গুনাহ, আরেকজন মানুষের সম্মান ইজ্জতকেও নষ্ট করলে এটাও কিন্তু আল্লাহর আদালতে হক নষ্টের গুনাহ হবে, ঠিক কিনা ভাই আমার? আর যে জিনিস আপনি জানেন না সেটা নিয়ে কোনো কথা বলবেন না।